গাইস, একটা ছেলে তখনই হ্যাপি থাকে যখন তার ফ্যামিলি মেম্বাররা হ্যাপি থাকে, বা একটা ছেলে তখনই হ্যাপি থাকে যখন তার ফ্যামিলি মেম্বারদের ইচ্ছাগুলো সে পূরণ করতে পারে। যখন আমরা দুই ভাই বা আপু অনেক ছোট ছিলাম, তখন আমাদের পড়ালেখা করাইতে অনেক কষ্ট হয়ে গেছিলো আব্বু আম্মুর। তো ওইগুলো আমরা নিজের চোখে দেখছি। তো এখন আমরা নিজেরা ইনকাম করতে পারি বা নিজেরা ইনকাম করি, কাজ করি। তো আব্বু আম্মুর কোনো মনের ইচ্ছা যদি আমরা পূরণ করতে পারি, তাহলে অনেক ভালো লাগা কাজ করে নিজের মধ্যে। এটা শুধু তারাই ফিল করতে পারবে যারা আর কি অনেক ছোট থেকেই কষ্ট করে মানুষ হয়েছে, তারপরে বড় হইয়া তাদের নিজেদের যেই ইচ্ছাগুলো ছিল ওইগুলো আস্তে আস্তে পূরণ করতে পারতেছে, তারা আর কি এই ফিলিংসটা বুঝতে পারবে। তো আম্মুর একটা ইচ্ছে ছিল যে ঘরে একটা ডিপ ফ্রিজ আনবে একদিন। আর মূলত ডিপ ফ্রিজটা নিতে আসছি কারণ আছে একটা। আর আমাদের আগের যে ফ্রিজটা ছিল ওই ফ্রিজটা কেনা হয়েছিল হলো গিয়ে 2011 সালের দিকে বা 12 সালের দিকে, ওই টাইমে কেনা হয়েছিল। তো ওই ফ্রিজটা এখন আর ওরকম লোড নিতে পারে না। আর এখন পর্যন্ত আল্লাহর রহমতে একবার ওই ফ্রিজটা মেকারের কাছে নিতে হয় নাই গিয়া। তো ওই একদিক দিয়ে বেনিফিট আছে, বাট এখন আর কি ওরকমভাবে লোড নিতে পারে না আগে যেরকম নিতে পারতো। তো এই জন্যই মূলত একটা ফ্রিজ নিতে আসা। তো আসছিলাম হলো গিয়ে একটা ডিপ ফ্রিজই নেওয়ার জন্য। তো পরে আবার আম্মুকে ভালোভাবে জিজ্ঞেস করছিলাম যে কি ডিপ ফ্রিজ নেবো না নর্মাল আর ডিপ দুইটাই একত্রিত থাকবো ওরকম ফ্রিজ নেবো। তো আম্মু বলছে যে ডিপ ফ্রিজই নে, কারণ ওই ফ্রিজ তো নর্মালে চলতেছে, ডিপটা শুধু আর কি একটু মানে কম লোড নিতে পারে। তো এই জন্য আর কি ডিপ ফ্রিজটাই নিতে আসছি আজকে। যেহেতু আমাদের বাসার সামনেই ফ্রিজের শোরুম আছে বা টিভির শোরুম আছে, তো এই জন্য আর বেশি দূরে যাইতে হয় নাই। প্রথম যে দোকানটাতে আমরা দেখছিলাম ওই দোকানটাতে আমাদের একটা ফ্রিজ পছন্দ হয়েছিল। তো ওই ফ্রিজটা যখনই খোলা হয় তখন দেখি যে এই ফ্রিজটা ছিল হলো গিয়ে 150 লিটার মেবি এটার ক্যাপাবিলিটি আছে। তো এই ফ্রিজটা তুলনামূলকভাবে ছোট ছিল আর আমাদের দরকারও ছিল ছোটোখাটো একটা ফ্রিজই, বাট এটার প্রাইস ছিল 35K plus. তো এই জন্য আর কি এই ফ্রিজটা চেঞ্জ করে আমরা এই সেম হায়ার কোম্পানিরই অন্য আরেকটা ফ্রিজ নিই, যেটা মেবি 200 লিটার ছিল বা 210 লিটার এরকম ক্যাপাবিলিটি ছিল। তো ওই ফ্রিজটা আমরা নিছিলাম, আর ওইটা আমাদের কাছ থেকে নিছিল 40,000 কি 41,000 এরকম টাকা নিছিল। আর ফ্রিজটা নেওয়ার জন্য আমরা বাসা থেকে তিনজন বের হয়েছিলাম, আমি, আপু আর আমার ছোট মামা, এই তিনজন আমরা বের হয়েছিলাম। তো ফ্রিজের ভিডিওটা এই পর্যন্ত। যারা যারা দেখছেন তারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন বা কে কোন জায়গা থেকে আমাকে সাপোর্ট করেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি নিজে সবার কমেন্টে রিপ্লাই করব। অবশ্যই আমাকে কারা কারা সাপোর্ট করেন কমেন্টে জানিয়ে যাবেন কে কোন জায়গা থেকে আমাকে সাপোর্ট করতেছেন, ঠিক আছে? আর আপনারা ইউটিউবে যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ আমার যেটাতে আপনারা ভিডিওটা দেখতেছেন এটা তো যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা ফলো দিয়ে আমাকে সাপোর্টটা দিতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওর একটা লাইক এম দেওয়া যাক, 3000 একটা লাইক এম দিলাম, দেখি আপনারা সেটা কমপ্লিট করতে পারেন কিনা। আমার বিশ্বাস আপনারা সেটা কমপ্লিট করে দিবেন। আর সবসময় চেষ্টা করবেন ছোট হোক বড় হোক, ছোটখাটো হোক বা বড়ই হোক, বাবা মার যেই মনের ইচ্ছাগুলো ওইগুলো কমপ্লিট করার। কারণ পৃথিবীতে আমরা চিরস্থায়ী বা দীর্ঘ সময়ের জন্য আসি নাই, যে কোনো সময় যে কেউ হুটহাট চলে যেতে পারে পৃথিবী ছেড়ে। যদিও এই আমি যে ভিডিওটা আজকে আপলোড করতেছি, আমাদের এই ফ্রি ফায়ার কমিউনিটির একজন স্পোর্টস প্লেয়ার জেবি চিতা আজকে মারা গেছে। তো আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, তার জন্য সবাই দোয়া করবেন। জিনিসটা আজকে সকালেই ঘটছে। এটা ঘটার পরে ভাই আমি খুব স্যাড হয়ে গেছি, মানে স্পোর্টসে তার খেলা আমার বেশি ভালো লাগতো দেখতে, মানে জেবি স্কোয়াডের মধ্যে এক মেন রাশার ছিল, খুব ভালো খেলতো। তার মৃত্যুর খবরটা আজকে সকালেই পাইছি, খুব কষ্ট লাগতেছে আমার, এখনো ভিডিওটা ভয়েস ওভারে দিতেছি আমি। তো তার জন্য সবাই দোয়া করবেন যেন তাকে আল্লাহ জান্নাতবাসী করেন। তো আমরা ভিডিওর ভিতরে আবার ফেরত আসি। তো সবাই যারা যারা এই পর্যন্ত দেখে ফেলছেন তারা তো অনেক ভিডিওই দেখে ফেলছেন, মানে অনেকটুকুই দেখে ফেলছেন। তো আমারও বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। আর দেখতেই পারলেন আমাদের ফ্রিজ যেটা আমরা নিয়েছিলাম সেই ফ্রিজটা অলরেডি প্যাকিং করে, মানে প্যাকিং করা জিনিসটাকে বাসা পর্যন্ত নিয়ে যাবো। তো আমাদের আর কষ্ট করতে হয় না, তারাই সবকিছু করে দিছে। তো ভিডিওটা অনেক যারা যারা দেখছেন এতটুকু অবধি সবাই ভালোবাসা লাইক ফলো শেয়ার সাবস্ক্রাইবগুলো করে দিবেন। আমি এখন আপনাদের মাঝ থেকে বিদায় নিব, আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আর এই যে অলরেডি আমাদের ঘরে ফ্রিজ এসে পড়ছে, সবাই এখন হাসি খুশি হ্যাপি, আমরাও হ্যাপি। টাটা গাইস, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ গাইস।